ঢাকা শহরের বিভিন্ন থানার মামলায় গ্রেপ্তারকৃত হাই সিকিউরিটি গ্রেপ্তারকৃত বিশেষ আদালতে, কেরানীগঞ্জ বিশেষ আদালতে যে সমস্ত আসামিগণ রয়েছে তার মধ্যে সাবেক ৯ মন্ত্রী, ৪ এমপি এবং ২ জন সাবেক আইজিপি, সাবেক একজন বিচারপতি শামসুদ্দিন মানিক সহ ২৪ জন আসামিকে এই আদালতে ভার্চুয়ালি তাদের হাজিরার এবং শুনানির ব্যবস্থা করা হয়েছে। শুনানির ব্যবস্থা করা হয়েছে আসলে তাদের আদালতে আনা নেওয়া এবং আদালতে আনার পর তাদেরকে প্রোটেকশন দিতে গিয়ে, তাদের নিরাপত্তা দিতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর অনেক হিমশিম খেতে হয়। আপনারা অবগত আছেন, ঢাকা শহরের যেমন যাত্রাবাড়ি, কাফরুল, মোহাম্মদপুর, আদাবর, মিরপুর মডেল থানা, আর এর মিরপুর মডেল থানা, রামপুরা, বাড্ডা, এই সমস্ত এলাকায় বিভিন্ন হত্যা এবং হত্যা চেষ্টা মামলায় এই আসামিগণ অভিযুক্ত। এই আসামিরা যখন কোর্টে, এই আসামিদেরকে যখন আদালতে উপস্থাপন করা হয় তখন ভিকটিমরা এবং সংক্ষুব্ধ ব্যক্তিবর্গ এই আসামিদের প্রতি অত্যন্ত ঘৃণা ভরে তাদেরকে বিভিন্ন রকম, তাদের উপর বিভিন্নভাবে ডিম নিক্ষেপ, তাদের উপরে মানসিক শারীরিকভাবেও আক্রমণের চেষ্টা করে থাকে। সেজন্য আদালত এই আসামিদেরকে ভার্চুয়ালি শুনানির ব্যবস্থা করে তাদের আনা নেওয়ার যে ঝুঁকি এবং যে সময় নষ্ট, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে তাদেরকে ট্যাকেল করতে গিয়ে যে হিমশিম খেতে হয়, সেটা থেকেও আপাতত ঝুঁকি মুক্ত হওয়ার কারণে তাদের এই ভার্চুয়ালি বিচার ব্যবস্থা করা হয়েছে। ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা প্রত্যেক আদালতে দেখেছেন সেই বড় বড় খাঁচার ভিতরে ঢুকিয়ে ঘন্টার পর ঘন্টা বিএনপি, জামাত সহ ভিন্ন মতাবলম্বীদেরকে, বিরোধী দলীয় নেতাদের কর্মীদেরকে কোর্টের মধ্যে একটা আজাবের মধ্যে রাখা হতো। কিন্তু আপনারা অবগত আছেন, বর্তমান পুলিশ অনেক সহনশীল, অনেক নমনীয়। এই আসামিদের জন্য প্রয়োজনীয় পানির ব্যবস্থা, তাদের শৌচাগারের ব্যবস্থা এবং তাদের আনা নেওয়ায়ও সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়। তাদের উপর কোথাও কোনো নির্যাতন করা হয় না। আমি গত শুক্রবারে এই বিশেষ জেলখানা পরিদর্শন করেছি। বিশেষ জেলখানার জেলার সাখাওয়াত হোসেন, উনি আমাকে জেলখানায় তাদের যে সিসিটিভির মাধ্যমে এই আসামিদের অবস্থান পর্যবেক্ষণ করিয়েছেন। আসামিরা সেখানে হাঁটাহাঁটি করেন। শাহজাহান খানকে আমি দেখেছি হাঁটাহাঁটি করতে। বিশেষ জেলখানায় যারা আছে তাদের মধ্য থেকে যারা বিশেষ আসামি তাদের জন্য বর্তমানে এই ব্যবস্থাটা চলমান আছে। এইটা ভবিষ্যতে যদি আরো ইলাবোরেট করা হয় তাহলে আরো এরকম বিভিন্ন সন্ত্রাসী, জঙ্গি বা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ আসামি যারা, তাদের ক্ষেত্রেও এটা হতে পারে।